ছ নম্বর ফর্ম বা নাম তোলার জন্য অ্যাপ্লিকেশন করব, তখন আমি আধার কার্ড দিতে পারি। এবং প্রায় সতেরো আঠারো লক্ষ ভোটার যারা স্থায়ীভাবে ঠিকানা বদল করে অন্যত্র চলে গেছে গত বাইশ বছর। দু হাজার দুই সালে ভোটার তালিকায় কারোর যদি বাবা মার নাম না থাকে তাহলে কি আমাকে নাগরিকত্ব প্রমাণ করতে হবে? একেবারেই। পশ্চিমবঙ্গের বাংলাদেশিরা এদেশে ঢুকছে, বাংলাদেশিরা ঢোকার পর এদেরকে Trinamool Congress এর একজন নেত্রী প্রকাশ্যে বলেছেন যে প্যাকেজ সিস্টেমে তাদের যে তাদেরকে ration card, Aadhaar card, voter voter card বানিয়ে দেওয়া।
জগন্নাথ, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, SIR নিয়ে Bihar এর ক্ষেত্রে সুপ্রিম কোর্ট একটি রায় দিল, যেখানে দেখা যাচ্ছে যে Bihar এ বৈধ নথি হিসেবে আধার কার্ডকে মান্যতা দিতে হবে, সেক্ষেত্রে কি বলবেন?
দেখুন, সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই সুপ্রিম কোর্টের নির্দেশ যদি আপনারা দেখেন তাহলে এ নিয়ে যে ভ্রান্তি তৈরি হয়েছে সেই ভ্রান্তি কেটে যাবে। সুপ্রিম কোর্ট যে এগারোটি নথি ভোটার তালিকা যাচাইয়ের জন্য ব্যবহার করতে বলেছিল, সেই এগারোটা নথির জন্য দ্বাদশতম নথি হিসেবে আধার কার্ডকে সংযুক্ত করতে বলেন। সুপ্রিম কোর্টের নির্দেশে বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির যে বেঞ্চ, সেই বেঞ্চের নির্দেশে স্পষ্টভাবে বলা হয়েছে যে Bihar এ যে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গেছে ভোটারের নাম, সেই পঁয়ষট্টি লক্ষ ভোটারের তালিকা প্রকাশ। সেই তালিকা কিভাবে প্রকাশ হবে? সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে কোনো একটা সার্চেবল ইঞ্জিন দিয়ে তালিকা প্রকাশ করতে হবে। অর্থাৎ ওই তালিকা এপিক কার্ড দিয়ে যদি আপনি সার্চ করেন, তাহলে এপিক কার্ড দিয়ে সার্চ করলে সেই তালিকা প্রকাশ পাচ্ছে প্রকাশ পাবে। এবং শুধু সার্চেবল দিয়ে ইঞ্জিন দিয়ে তালিকা প্রকাশ করা না, তার সঙ্গে যেটা বলে দেওয়া হয়েছে যে এই যে যখন কোনো মানুষ পঁয়ষট্টি লক্ষ তালিকার মধ্যে ধরে রয়েছে, ক্লেমস অ্যান্ড অবজেকশনের জন্য যদি সে বলতে চায়, ওজোর আপত্তি জানানোর জন্য, যে ধরুন আমাকে মৃত বলে দেখানো হয়েছে, তো আমি মৃত নয়, তো আমি মৃত নয় বলে যখন আমি আবার ছ নম্বর ফর্ম বা নাম তোলার জন্য অ্যাপ্লিকেশন করব, তখন আমি আধার কার্ড দিতে পারি। এইটুকুই বলা হয়েছে। অর্থাৎ ওজোর আপত্তি জানানোর জন্য আধার কার্ড দেওয়া হয়েছে। সে তো এখনই যখন স্পেশাল সামারি রিভিশন হয়, সেই স্পেশাল সামারি রিভিশনে election commission তো বাড়ি বাড়ি যখন আমরা যখন ফর্ম ছয়, ফর্ম সাত, ফর্ম আট জমা দিই, ফর্ম ছয় এ জমা দিই, সেখানে তো আধার নাম্বার দিতেই হয়, সেটার মধ্যে নতুন কিছু হয়। কিন্তু ভোটার তালিকা যাচাইয়ের জন্য বা স্পেশাল ইনসেন্টিভ ইন্টেন্সিভ রিভিশনের জন্য যে এগারোটি যাচাইপত্র বা পরিচয়পত্র দেওয়া হয়েছিল, সেই এগারোটি পরিচয়পত্রটিকে বাড়িয়ে এগারো থেকে বারো করে দেয়নি সুপ্রিম কোর্ট। এটি বোঝার ভুল হচ্ছে।
একেবারে দাদা, যারা বাদ গেছে, যাদের নাম এই পঁয়ষট্টি লক্ষ, তাদের কি ঠিক কি কারণে নাম বাদ গেছে সেটা যে
এবং পঁয়ষট্টি লক্ষ নামের মধ্যে নির্বাচন কমিশন অ্যাফিডেভিট করে হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টকে জানিয়েছে তিনটি মূল কারণে নাম বাদ গেছে। এক হচ্ছে প্রায় পঁচিশ লক্ষ মৃত ভোটার, সাত লক্ষ ভোটার যাদের একাধিক জায়গায় নাম ছিল, এবং প্রায় সতেরো আঠারো লক্ষ ভোটার যারা স্থায়ীভাবে ঠিকানা বদল করে অন্যত্র চলে গেছে গত বাইশ বছরে। এছাড়াও কিছু বিদেশি ভোটার এবং এমন কিছু ভোটারের নাম পাওয়া গেছে যারা ফর্মই ফিল আপ করেনি, যারা বারবার তাদের বাড়িতে যাওয়ার পর তাদের হদিশই পাওয়া যায়নি। তো এই সব কারণেই পঁয়ষট্টি লক্ষ সংখ্যা এসেছে। এবং ওজোর আপত্তির জন্য যখন পয়লা পয়লা অগস্ট থেকে যখন এটি খুলে দেওয়া হলো, নির্বাচন কমিশন যখন এই ক্লেমস অ্যান্ড অবজেকশনের জন্য নতুন খসড়া ভোটার তালিকা প্রকাশ করলো, সর্বশেষ নির্বাচন কমিশনের যে প্রেস নোট এসছে তাতে দেখা গেছে কোনো স্বীকৃত রাজনৈতিক দল এই ক্লেমস অ্যান্ড অবজেকশনের জন্য অ্যাপ্লিকেশন করেনি। মাত্র সাড়ে সাত হাজার আট হাজার আবেদন জমা পড়েছে যে তারা তাদের কারেকশন করতে চেয়েছেন, অর্থাৎ কেউ মৃত নয়, সে বলেছে আমার নামটা ভুল করে মৃতের তালিকায় চলে এসেছে, আমি জীবিত আছি। কেউ বলেছে না আমি ঠিকানা বদল করিনি, কেউ বলেছেন আমার একাধিক জায়গায় নাম নেই বা একাধিক জায়গায় নাম থাকলেও আমার এক্স বুথে নাম আছে, আমি ওয়াই বুথে নাম রাখতে চাই। তো এই পরিস্থিতিই হয়েছে এবং আমার ধারণা সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নির্বাচন কমিশন যখন এই তালিকা প্রকাশ করে দেবে তখন ওজোর আপত্তি যা জমা পড়বে সেখান থেকে স্পষ্ট হয়ে যাবে যে এই পঁয়ষট্টি লোকের মধ্যে আদতে কত মানুষ ভুল বা ভ্রান্ত ভুল ভ্রান্তি হয়েছে এই নাম বাদ দেওয়ার ক্ষেত্রে, তা স্পষ্ট হয়ে যাবে।
দাদা, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নির্বাচন কমিশন দু হাজার দুই সালের যে ভোটার তালিকা সেটা প্রকাশ করেছে এবং সেক্ষেত্রে প্রশ্ন উঠছে দাদা যে দু হাজার দুই সালে ভোটার তালিকায় যদি বাবা মার নাম না থাকে তাহলে বর্তমানে ওই ব্যক্তির নাম কিভাবে আসে? এটা তো হুম
কোনো চিন্তার, এটা নিয়েও কোনো চিন্তার কারণ নেই যে দু হাজার দুই সালে ভোটার তালিকায় কারোর যদি বাবা মার নাম না থাকে তাহলে কি আমাকে নাগরিকত্ব প্রমাণ করতে হবে?
হুম
একেবারেই না।
হুম
দু হাজার দুই সালের ভোটার তালিকায় বাবা মার নাম না থাকলে পরবর্তীকালে যদি বাবা মার নাম ওঠে, বাবা মা তার ছেলে মেয়ের নাম ওঠে, তাদেরকে ওই এগারোটি প্রমাণপত্রে যে কোনো একটি দিলেই হবে।
হুম
স্কুল সার্টিফিকেট থেকে শুরু করে জমির কাগজ, ব্যাংকের পাসবই, caste certificate, S C certificate, S T certificate, permanent resident certificate, O B C certificate, এবং যে কোনো যে এগারোটি আছে সেগুলো এগারোটি যাচাইপত্রে যে কোনো একটি দিলেই তাদের নাম থাকবে। কিন্তু দু হাজার দুই সালের পর হঠাৎ করে আমার নাম উঠলো, কিন্তু আমার কোনো পরিবার নেই, ফ্যামিলি লিঙ্কেজ পাওয়া যাচ্ছে না, নির্বাচন কমিশনের পরিভাষায় তারা সন্দেহজনক ভোটার। যে হঠাৎ করে দু হাজার দুই পর দুই সালে একজন মানুষের উদ্ভব হলো যার আগে পিছে কোনো পরিবারই নেই, সে লোকটি এলো কোথা থেকে? পরিবার সহ এলে পরে অসুবিধা নেই, পরিবার ছাড়া হঠাৎ কারোর নাম উঠলে সে সন্দেহজনক ভোটার, নির্বাচন কমিশন তখন তাদের খতিয়ে দেবে।
দাদা, যদি ভারতীয় নাগরিকদের বাইরে যদি কেউ ভোটার তালিকায় নাম তুলে যদি ভোট দেয়, সেক্ষেত্রে যে সরকার গঠিত হয় সেটা কি আদৌ স্বচ্ছ বা সেটা কি?
দেখুন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটাই তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা তো বারবার বলছি যে পশ্চিমবঙ্গের বাংলাদেশিরা এদেশে ঢুকছে, বাংলাদেশিরা ঢোকার পর এদেরকে trinamool congress এর একজন নেত্রী প্রকাশ্যে বলেছেন যে প্যাকেজ সিস্টেমে তাদের যে তাদেরকে ration card, Aadhaar card, voter voter card বানিয়ে দেওয়া হয়। তো তারা ভোট দিয়ে চলে যাচ্ছে, তারা সরকার নির্বাচিত করছে, তো এই সরকার তো বোঝাই যাচ্ছে এই সরকার কেমন সরকার। সেই কারণেই তো আজকে বেঙ্গল ফাইলস পশ্চিমবঙ্গে স্ক্রিনিং করানো যাচ্ছে না। আমরা তো ওই বাংলাদেশিদের বা অনুপ্রবেশকারীদের ক্লিনজিং করার জন্য ভোটার তালিকা থেকে ভোটার তালিকায় তাদেরকে বের করে দেওয়ার জন্য, শুদ্ধিকরণের জন্যই আমরা দাবি জানাচ্ছি। তার ফলে কোনো বিদেশি এসে ভারতবর্ষের সরকার নির্বাচন করে দিয়ে চলে যাবে বা কোনো বিদেশি নাগরিক এসে ভুল পথে ভোটার ভোটার কার্ড সংগ্রহ করে এখানে হচ্ছে প্রভাব বিস্তার করবে, তা তো হতে পারে না। সেই কারণেই তো SIR, সেই কারণেই তো নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ হচ্ছে।
দাদা, প্রধানমন্ত্রী স্বাধীনতা দিবসের বক্তব্যে একটি কথা বলেছেন যে উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি করে ডেমোগ্রাফি মিশন শুরু করা হবে।
দেখুন, মিশন মোডে কোনো কাজ নেওয়া মানে সেই কাজে ভারতবর্ষের এতদিনকার যে কেন্দ্রীয় সরকারগুলি চলেছে তাদের উদ্দেশ্য থাকে যে এই মিশন যতদিন পর্যন্ত না অ্যাচিভ করা হচ্ছে, এই মিশন যখন অবধি পালন করা মানে অর্জন করা হচ্ছে ততদিন পর্যন্ত এই কাজ চলতে থাকে। উদাহরণ হিসেবে ধরুন, ভারতবর্ষে মিশন মোডে কাজ হয়েছিল সাক্ষরতা মিশন, অর্থাৎ যত যতদিন পর্যন্ত না নিরক্ষর মানুষকে আমরা স্বাক্ষর করছি ততদিন পর্যন্ত এই কাজ চলবে। ভারতবর্ষে কাজ হয়েছিল T B T B eradication mission, T B রোগ যতদিন পর্যন্ত না, টিউবারকুলোসিস যতদিন পর্যন্ত না আমাদের দেশ থেকে চলে যাচ্ছে, নির্মূল হচ্ছে, ততদিন পর্যন্ত মিশন মোডে কাজ। পোলিও যতদিন পর্যন্ত না পোলিও নির্মূল হচ্ছে আমরা মিশন মোডে কাজ করেছি। এখন প্রধানমন্ত্রী লালকেল্লার প্রাচীর থেকে যে যে মানে বিশাল একটি ঘোষণা করলেন যে যে national demographic mission high power committee তৈরি হবে এবং ন্যাশনাল ডেমোগ্রাফিক মিশনের কাজ হবে। অর্থাৎ ন্যাশনাল ডেমোগ্রাফিক মিশন মানে ভারতবর্ষের যে অংশে জন ষড়যন্ত্রের মতো, প্রধানমন্ত্রী নিজেই বলেছে যে ষড়যন্ত্র করে ডেমোগ্রাফিকে বদলে দেওয়া হচ্ছে, সেই অংশে ডেমোগ্রাফির কে যাতে বদল রোখা যায় এবং রিভার্স করা যায়, অর্থাৎ অ্যাকচুয়াল যে জনসংখ্যার বৃদ্ধি সেই বৃদ্ধিতে ফেরানো যায়, তার জন্য যা করার করবো। এবং এক্ষেত্রে দেখুন, পূর্ব ভারত হচ্ছে সবচেয়ে বড় জায়গা হতে পারে। আসাম আপনারা জেনেছেন, আসামের মুখ্যমন্ত্রী আসামের মুখ্যমন্ত্রী গতকালই বলেছেন যে আসামে যদি এখনই জন জনসংখ্যার যা চরিত্র বদলে যাচ্ছে তা রুখে দেওয়া না যায়, তাহলে পরবর্তী সময়তে কোনো একজন বিদেশি আসামের মুখ্যমন্ত্রী, কোনো একজন অনুপ্রবেশকারী আসামের মুখ্যমন্ত্রী হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সেই ভয়াবহ অবস্থা। তার ফলে ন্যাশনাল ডেমোগ্রাফিক মিশন যে ডেমোগ্রাফি মিশন যা হতে চলেছে তাতে সবচেয়ে বড় কাজ বা উপকার যদি হয় তা পূর্ব ভারতের রাজ্যগুলি এবং বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং আসাম পেতে চলেছে।